আজকে আমি আলোচনা করব ETF এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে কোনটা বেস্ট ইনভেস্টমেন্ট। আমাদের ইটিএফের দিকে যাওয়া উচিত নাকি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টটাই সবচেয়ে সেফ। এখানে অনেক সময় এই কনফিউশন আসছে যে ETF বেটার নাকি মিউচুয়াল ফান্ড বেটার। আজকে এই বিশ্লেষণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব এবং সিএজিআর ইয়ারলি রিটার্নের মাধ্যমেও আমরা বোঝার চেষ্টা করব যে ETF নাকি মিউচুয়াল ফান্ড কোনটা বেটার। ETF আমরা জানি যে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, এটা কিন্তু one type of mutual fund. অর্থাৎ ETF এমন এক ধরনের মিউচুয়াল ফান্ড যেটা বাজারে ট্রেড হয়, বাজারে কেনা বেচা করা যায়, অর্থাৎ লাইভ মার্কেটে ইটিএফকে কেনা বেচা করতে পারি। যেরকম একটি কোম্পানি যখন তার নতুন শেয়ার বাজারে লঞ্চ করার সময় আইপিও আনে, ঠিক সেই রকম একটি এএমসি অর্থাৎ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যেরকম মতিলাল ওসওয়াল বা এইচডিএফসি, এরা যখন প্রথম ETF মার্কেটে আনে তখন তারা এনএফও নিয়ে আসে এবং তারপরে বাজারের ট্রেডের জন্য ETF লঞ্চ করা হয়। এখানে আমরা বোঝার চেষ্টা করব যে ETF এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে কিছু ডিফারেন্স তো অবশ্যই রয়েছে এবং এই ডিফারেন্সটা হচ্ছে বেসিক্যালি যেহেতু ইটিএফকে লাইভ মার্কেটে ট্রেড করা যায়, তাই আমরা রিয়েল টাইমে ইটিএফকে আমরা কিনতে পারি। সাপোজ মনে করো যে মার্কেট একটা বিশেষ দিনে বিশেষ সময়ে ক্র্যাশ করেছে এবং সেই সময়টাতে আমি কিনতে চাইছি, সেই সময় কিন্তু আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে পার্টিকুলার সেই সময়টার লাভ আমি নিতে পারবো না। কিন্তু ইটিএফে এই সুবিধাটা রয়েছে, যেহেতু লাইভ মার্কেটে আমার কেনা বেচা চলছে, এটাতে কিন্তু আমি সহজে ETF কেনা বেচা করতে পারবো লাইভ মার্কেটে এবং এটার লাভ নিতে পারবো। কিন্তু মিউচুয়াল ফান্ডে আমরা পারবো না, কারণ মিউচুয়াল ফান্ড যখন আমরা মান্থলি এসআইপি করছি সেটা তো একটা রয়েছে, বা আমি যদি পার্টিকুলার কোনো টাইমে বা কোনো দিনে যদি আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, সেই দিনের সন্ধেবেলা বা মার্কেট ক্লোজিংয়ের পরে যে এনএভি যেটা আসবে, এনএভি অনুযায়ী আমার ইউনিট পারচেস হবে। অর্থাৎ আমি মার্কেট পার্টিকুলার দিনে পার্টিকুলার সময় ওঠা পড়ার লাভ আমি নিতে পারবো না, যেটা আমি ইটিএফে পারবো। ইটিএফের যেটা একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে ETF কিন্তু সবসময় ইন্ডেক্স ফান্ডকে ফলো করে, কিন্তু মিউচুয়াল ফান্ড সবসময় ইন্ডেক্স ফান্ডকে ফলো করবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এখানেই ইটিএফের সঙ্গে মিউচুয়াল ফান্ডের একটা বিস্তর পার্থক্য চলে আসে এবং এই পার্থক্যটা কিন্তু মিউচুয়াল ফান্ড এবং ইটিএফের মধ্যে বা তাদের রিটার্ন, ইয়ারলি রিটার্নের মধ্যে অনেক পার্থক্য সৃষ্টি করে দেয়।
এবং সেটা আমরা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টাও করব যে কেমন রিটার্ন আসছে একটা ETF এবং সিমিলার ফান্ডের একটা মিউচুয়াল ফান্ডের মধ্যে। সাপোজ মনে করো আমরা একটা যদি কথা বলি যে মিড ক্যাপ ফান্ড, আমি মিড ক্যাপ ফান্ড আমি ধরছি যে কোনো মিড ক্যাপ ফান্ড একটা মিউচুয়াল ফান্ডে, মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে সেখানে সিক্সটি ফাইভ এবং থার্টি ফাইভ রেশিও একটা থাকে যে একটা মিড ক্যাপ ফান্ডে সিক্সটি ফাইভ পারসেন্ট অবশ্যই মিড ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট থাকতে হবে, মিউচুয়াল ফান্ডে কথা বলছি, এবং থার্টি ফাইভ পারসেন্ট কিন্তু আমি মিক্সড করতে পারি, অর্থাৎ একটা মিড ক্যাপ ফান্ডে আমি থার্টি ফাইভ পারসেন্ট লার্জ এবং স্মল ক্যাপ আমি মিক্সড করতে পারি ফান্ড ম্যানেজারের পছন্দ মতো। অর্থাৎ যে সমস্ত স্টকগুলো ভালো রিটার্ন দিচ্ছে সেই স্টকগুলোতে তারা ইনভেস্ট করতে পারে। এই পার্থক্যটার জন্য কিন্তু মিউচুয়াল ফান্ডে অনেক বেশি রিটার্ন পাওয়া যেতে দেখা যায়, কিন্তু ইটিএফে এই সুবিধাটা নেই। যেহেতু ETF একটি বিশেষ ইন্ডেক্সকে ফলো করে, আমি যদি মনে করি যে একটা মিড ক্যাপ ফান্ডের একটা ETF, আমরা জানি মিড ক্যাপ ফান্ড যে দেড়শো যে কোম্পানি রয়েছে তার মধ্যেই ইটিএফের ইনভেস্টমেন্ট থাকে, তার মানে বাই চয়েস এখানে দেড়শোর বাইরে বিশেষ যাওয়া যায় না। এটাই কিন্তু একটা বড় কারণ যে রিটার্নের মধ্যে একটা বড় পার্থক্য এখানে লক্ষ্য করা যায়। আমি যদি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে Motilal Oswal mid cap mutual ফান্ডে তিন বছরের রিটার্ন থার্টি ওয়ান পারসেন্ট, কিন্তু সিমিলার ফান্ডে সেই এক সেম ইন্ডেক্স ফান্ড অর্থাৎ মিড ক্যাপ দেড়শোতে নিপন ইন্ডিয়া মিড ক্যাপ দেড়শো ইটিএফের রিটার্ন তিন বছরে পঁচিশ পার্সেন্ট। তার মানে এই যে একটা ইটিএফে আমরা রিটার্ন পাচ্ছি পঁচিশ পার্সেন্ট এবং সিমিলার ইন্ডেক্সে আমরা রিটার্ন পাচ্ছি একত্রিশ পার্সেন্ট। এই যে সিক্স পার্সেন্টের ডিফারেন্স অর্থাৎ ট্র্যাকিং এরর ইটিএফে বেশি আসছে, তার মানে এখানে আমরা ইটিএফে কিন্তু রিটার্নটা কম পাচ্ছি এবং ইটিএফে ট্র্যাকিং এরর যেটা নানা কারণে হতে পারে এবং নানা কারণ থাকে। ট্র্যাকিং এরর আমরা বলি যে ইন্ডেক্সকে ফলো করছে কিনা, অর্থাৎ এটা আমরা যে ইন্ডেক্স ফান্ড নিয়ে কথা বলছি এটা মিড ক্যাপ দেড়শো, মিড ক্যাপ দেড়শো তার যে অরিজিনাল যে ইন্ডেক্সকে ফলো করছে কিনা, যদি ফলো না করে তাহলে তার ট্র্যাকিং এররটা বাড়তে থাকবে।
কিন্তু এখানে আমরা দেখছি যে মতিলাল ওসওয়ালের যে mutual fund index mid cap দেড়শোতে কিন্তু সে তিন বছরের রিটার্নে সে কিন্তু সম্পূর্ণরূপে অরিজিনাল ইন্ডেক্সকে ফলো করেছে, অর্থাৎ যে একত্রিশ পার্সেন্ট রিটার্ন সেটা কিন্তু তার ইন্ডেক্স ফান্ডের যে রিটার্নের সঙ্গে সমতা বজায় রেখেছে। কিন্তু ইটিএফে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেন যে ইন্ডেক্স ফান্ড তার সঙ্গে ডিফারেন্স আসছে এবং রিটার্ন অনেকটা কম, অর্থাৎ ট্র্যাকিং এরর এখানে বেশি আসছে। আমরা আরেকটা উদাহরণ এখানে নিয়ে বোঝার চেষ্টা করব। মতিলাল ওসওয়ালের মিড ক্যাপ দেড়শো, এটা একটা মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডের মধ্যে কেবলমাত্র হোল্ডিংস রয়েছে থার্টি ফোর কোম্পানি, অর্থাৎ এই যে টোটাল চৌত্রিশটা কোম্পানির এখানে টোটাল দেড়শোর মধ্যে চৌত্রিশটা কোম্পানিতে ইনভেস্ট রয়েছে এবং এই চৌত্রিশটা কোম্পানি কিন্তু সব কিন্তু মিড ক্যাপ কোম্পানি নয়। যেহেতু বাই চয়েস মিড ক্যাপের মধ্যে বা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে থার্টি ফাইভ পারসেন্ট লার্জ এবং স্মলকে মিক্স করা যায় এবং সেটাতে রিটার্ন আসছে তিন বছরে থার্টি সেভেন পারসেন্ট এবং দশ বছরে দেখা যাচ্ছে এখানে উনিশ পারসেন্ট, এগারো বছরে চব্বিশ পারসেন্ট এবং পাঁচ বছরে thirty seven point five four percent. যদি আমি কথা বলি যে এই মতিলাল ওসওয়ালের এই মিড ক্যাপ হান্ড্রেড ইটিএফের, সেখানে রিটার্নের মধ্যে অনেক পার্থক্য দেখা যাচ্ছে। পাঁচ বছরে যেখানে বত্রিশ পার্সেন্ট রিটার্ন, যেখানে কিন্তু মতিলাল ওসওয়ালের মিউচুয়াল ফান্ডে পাঁচ বছরের রিটার্ন ছিল থার্টি সেভেন পার্সেন্ট, এখানে ইটিএফের রিটার্ন আসছে বত্রিশ পার্সেন্ট এবং এখানে তিন বছরের রিটার্ন আসছে চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, কিন্তু এখানে তিন বছরের রিটার্ন মিউচুয়াল ফান্ডে সাঁইত্রিশ পার্সেন্ট। দশ বছরে ইটিএফের রিটার্ন আসছে sixteen point four five percent এবং যেখানে দশ বছরে মিউচুয়াল ফান্ডের রিটার্ন আসছে কাছাকাছি উনিশ পার্সেন্ট। তার মানে পরিষ্কার এখানে বোঝা যাচ্ছে যে ETF মিউচুয়াল ফান্ড থেকে সিএজিআর রিটার্ন অনুযায়ী অনেকটা পিছিয়ে আছে এবং ট্র্যাকিং এরর হতে পারে, বা যেটা বললাম যে বাই চয়েস মিউচুয়াল ফান্ডের মধ্যে যেহেতু বাই চয়েস রয়েছে, অর্থাৎ মিড ক্যাপের মধ্যে মিক্স করা যায় অন্য ক্যাপের কোম্পানিগুলোকে, এটার লাভ কিন্তু মিউচুয়াল ফান্ড থেকে পাওয়া যায়। কিন্তু ETF যেহেতু সম্পূর্ণরূপে ইন্ডেক্স ফান্ডকেই ফলো করছে, এই লাভ থেকে বঞ্চিত থাকছে এবং অনেক সময় ট্র্যাকিং এররটাও বেশি আসছে। অবশ্যই ETF থেকে আমরা দেখতে পাচ্ছি মিউচুয়াল ফান্ডের রিটার্ন অনেক ভালো এবং অনেক বেটার। অতএব আমি মার্কেটে সময় দিয়ে ETF কিনছি কিন্তু রিটার্ন ভালো পাচ্ছি না, তার চেয়ে আমার মনে হয় মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করাটা অবশ্যই ভালো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা এই প্রশ্নটা কমেন্ট বক্সে জানিও এবং অবশ্যই তোমরা পাশে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো এবং ETF এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে যে পার্থক্যগুলো তোমাদের কাছে যেটা তুলে ধরেছি সেটা তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এবং দুটোর মধ্যে একটা তুলনামূলক আলোচনা করে যেটা তোমাদের ইনভেস্টমেন্টে অনেকটা সুবিধে হবে।